তো দেখুন আমি প্রথমে এটার উপরটা করে নেব, তারপরে জয়েন্টটা করব। দেখুন আমি এখানে যে এই তিনটে পুঁতি আছে, এই তিনটে পুঁতির মধ্যে আমি এটাকে পাঁচের ফুল করব। দেখুন এখানে যে তিনটে পুঁতি আছে তার মধ্যে লাস্টের পুঁতিটাকে আমি নিয়ে নিলাম। লাস্টের পুঁতিটাকে নিয়ে আমি পাঁচের ফুল করব। তাহলে একটা পুঁতি নিয়েছি আমি, তিনটে পুঁতি নেব, চারটে পুঁতি নেব, দিয়ে পাঁচের ফুল করব। দেখুন এখানে এটা আমি গিট মেরে দেবো, গিট দিয়ে দিলাম। দেখুন পাঁচের ফুলটা হয়ে গেল। এবার এই পুঁতিটার মধ্যে আমি সুতোটা নিলাম, দিয়ে আর দুটো পুঁতি নেব। এই যে মাঝের পুঁতিটা আছে এইটাকে নিয়ে আমি চারের ফুল করবো। এবার এটাকে কমন নিয়ে আমি এবার চারের ফুল করব। দেখুন এবার এই সাইডের পুঁতিটাকে নিয়ে আমি যেমন পাঁচের ফুল করেছি, এই সাইডের পুঁতিটাকে নিয়ে যেমন আমি পাঁচের ফুল করেছি, তারপরে মাঝের ফুলটা চারের ফুল করেছি, আবার এই সাইডের পুঁতিটাকে নিয়ে আমি ঠিক একইভাবেই পাঁচের ফুল করব। আমার দুটো ফুল, দুটো পুঁতি আছে, আমি আর তিনটে পুঁতি নেব, দিয়ে পাঁচের ফুল করব। দুই তিন, তিনটে পুঁতি নিয়ে পাঁচের ফুল করলাম। এখানে একটু এটা আলগা হয়ে গেছে, এই লাউ পুঁতিটার মধ্যে একটু টাইট করে নেবো জিনিসটা। এবার দেখুন, এবার দেখুন আমি এই পুঁতিটা নেব, দেখুন এবার এখানে এই চারের ফুলটা আছে, আমি এই লাউ পুঁতিটার মধ্যে আরেকবার ভরে আমি এটাকে টাইট করে নিলাম, আলগা হয়েছিল তাই। তো আমি এই লাউ পুঁতিটার মধ্যে, এই মুক্ত পুঁতিটার মধ্যে সুতোটা ভরে এই মুক্ত পুঁতিটা দুটোর মধ্যে দিয়ে আমি সুতোটা তুলে নেব। এই দুটো মুক্ত পুঁতির মধ্যে, এই পাঁচের ফুলের এই দুটো মুক্ত পুঁতির মধ্যে আমি সুতোটা তুলে নিলাম। দেখুন এইটার এইটা দিয়ে আমি এখানে ছয়ের ফুল করব, তার জন্য আমাকে তিনটে পুঁতি নিতে হবে, দুটো এই তিনটে, তিনটে পুঁতি নিলাম। আর এখানে দেখুন তিনটে পুঁতি আছে। এই যে এখানে যে চারের ফুলটা করেছি এই পুঁতিটা আর এই দুটো পুঁতি এখানে, তাহলে আমি একটা ছয়ের ফুল করলাম। আবার এই দুটো পুঁতির মধ্যে দিয়ে আমি সুতোটা বের করে নেব। এই দুটো পুঁতির মধ্যে দিয়ে সুতোটা বের করে নিয়ে আমি এই পুঁতিটা নেব, দিয়ে আমি পাঁচের ফুল করব। তাহলে তিনটে পুঁতি আছে, আমি আর দুটো পুঁতি নেব, একটা দুটো। দেখুন একটা এই দুটো পুঁতির মধ্যে দিয়ে সুতোটা বের করে নিয়ে এই পুঁতিটাও নিলাম, দিয়ে আর দুটো পুঁতি নিয়ে আমি এখানে পাঁচের ফুল করব। দেখুন এখানে আমার একটা পাঁচের ফুল হয়ে গেল। আবার দেখুন আমি এই মাঝের পুঁতিটা নেব, এই মাঝের পুঁতিটা মাঝের পুঁতিটা নিয়ে তাহলে আমি কি করছি, দুটো ধারের পুঁতি নিয়ে আমি পাঁচের ফুল করছি, মাঝের পুঁতিটা নিয়ে আমি চারের ফুল করছি। তাহলে আবার এই মাঝের পুঁতিটা নিলাম, দিয়ে দুটো পুঁতি নিলাম, দিয়ে এই দিকের এই পুঁতিটাকে নিয়ে আমি চারের ফুল করছি। দেখুন চারের ফুল হয়ে গেল। এবার তাহলে মাঝের পুঁতিটা আমি চারের ফুল করছি, এই পাশে পুঁতিটা পাঁচের ফুল করছি। আবার এই পুঁতিটা নিলাম, এই পুঁতিটা আবার নিলাম, দিয়ে পাঁচের ফুল করবো। তাহলে এক দুই দুটো পুঁতি আছে, আমি তিনটে পুঁতি নেব, দিয়ে পাঁচের ফুল তৈরি করব। তিনটে পুঁতি নিলাম, দেখুন তিনটে পুঁতি নিলাম, দিয়ে পাঁচের ফুল করব। ধারেরটা দু ধারকে আমি পাঁচের ফুল করব, আর মাঝেরটা চারের ফুল করব, আর যেটা যে পুঁতিটা আমার নেমে আছে নিচুতে সেখানে আমি ছয় ফুল করব। দেখুন হয়ে গেল, পাঁচের ফুল করলাম। তাহলে আবার বলে দিচ্ছি, দেখুন এই দুটো ধারে এই এই যে ফুলটার মাঝের পুঁতিটাতে আমি চারের ফুল করছি, এ পাশে পাঁচে ফুল, এ পাশে পাঁচে ফুল, দিয়ে এই দুটোকে পুঁতির মধ্যে আমি সুতোটা ভরে নিচ্ছি। দুটো পুঁতির মধ্যে আমি সুতোটা ভরে নিয়ে আর তিনটে পুঁতি নিচ্ছি, দিয়ে আমি এখানে একটা ছয় ফুল করছি।
এটা দুটো পুঁতি নিচ্ছি আমি, দিয়ে এই পুঁতিটা নিচ্ছি, দিয়ে একটা ছয় ফুল করে নিচ্ছি, দিয়ে আবার ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নিয়ে এদিকে যেমন আমি দুটো পুঁতি নিয়ে এখানে পাঁচের ফুল করেছি, এদিকে দেখুন আমি আবার ঠিক ওই রকমভাবে দুটো পুঁতি নেব। ছয় ফুলটা করার পর আমি এখানে দুটো পুঁতি নেব, দিয়ে এই পুঁতিটা নেব, তাহলে তিনটে পুঁতি হলো। তিনটে পুঁতি হলো, এখানে আমি পাঁচের ফুল করব আর দুটো পুঁতি নেব, একটা দুটো, দুটো পুঁতি নিলাম। দেখুন, দিয়ে আমি এখানে পাঁচের ফুলটা করে নিলাম।
এরকমভাবে আমি এই লাইনটা কমপ্লিট করে নিয়ে আসছি। দেখুন আমি একবারে লাইনের শেষে চলে এসেছি। মাঝের পুঁতিটা নিয়ে চারে ফুল করলাম। এবার এই ধারের পুঁতিটা নিয়ে আমি পাঁচের ফুল করব। তিনটে পুঁতি নিলাম, আর দুটো পুঁতি আছে।
এখানে আমি সুতোটা ঘুরিয়ে কেটে দেবো। দেখুন বন্ধুরা, এবার আমি দুটো সাইডকে জয়েন করব। আপনারা এমনি করে যদি জয়েনটা করেন তাহলে দেখুন আমি এখানে একটা ফুলের জায়গা আছে, এই গ্যাপটা একটা ফুলের জায়গা, এটাও তাই একটা ফুলের জায়গা। এখানে যেখানে যেখানেই আমি জয়েন করব প্রত্যেকটা জায়গায় কিন্তু আমার একটা ফুলের জায়গা, কমলা ফুলের জায়গা। তো এটা আমি দেখুন একটু দেখিয়ে দিচ্ছি যেভাবে আমি এই সবুজের সঙ্গে, সবুজ আর রানীর সঙ্গে আমি এই জয়েন করার সময় এই ফুলটা হয়েছিল, ঠিক সেরকমভাবে এখানেও হবে। এই দুটো সবুজ আর এই দুটো রানীর এই মধ্যেখানে, এখানে দেখুন, দেখুন এখানে আমার একটা কমলা কালারের ফুল হবে জয়েন্টের সঙ্গে, এখানেও তাই আমার একটা কমলা কালারের ফুল হবে। এরকমভাবে আমার ওই সাইডেও হবে, আবার পিছন দিকেও ওই রকমভাবে হবে। তো আমি একটা আপনাদের দেখাচ্ছি দেখুন, তারপরে যেখানে দেখানো প্রয়োজন মনে করব ঠিক সেখানে আমি দেখাবো আপনাদের। দেখুন একটা পুঁতি নিলাম, মুক্ত পুঁতি দিয়ে এদিকের এই সোজা পুঁতিটার মধ্যে দিলাম, দিয়ে আর একটা পুঁতি নিলাম, দিয়ে আমি এবার সুতোটা এখানে গিঁট মারবো। এবার এই চারটে পুঁতির মধ্যে দিয়ে আমি সুতোটা একবার ঘুরিয়ে নেব, দিয়ে এই পুঁতিটা নিয়ে নিলাম। দিয়ে দুটো কমলা পুঁতি নিলাম। এভাবে সরু অংশ দুটো সামনাসামনি থাকবে। দিয়ে আবার এই পুঁতিটার মধ্যে আমি একবার ঘুরিয়ে নেব, দেখুন। দিয়ে তারপর এই লাউ পুঁতিটার মধ্যে আমি সুতোটা ভরে নিলাম। দিয়ে আবার একটা লাউ পুঁতির সরু অংশ দিয়ে ভরে নিলাম। দিয়ে এই দিকের এই মুক্ত পুঁতিটার মধ্যে দিয়ে ভরে নিলাম। আবার এই মুখ লাউ পুঁতিটার মধ্যে আমি সুতোটা ভরলাম। দিয়ে আবার এই মুক্ত পুঁতিটার মধ্যে, এই লাউ পুঁতিটার মধ্যে, এইদিকে লাউ পুঁতিটার মধ্যে ভরে নিলাম। দিয়ে এবার এই মুক্ত পুঁতিটা নেব। আমি কোথাও মুক্ত পুঁতি নিচ্ছি না, ওখানে যা মুক্ত পুঁতি আছে ওতেই আমার হচ্ছে। দেখুন, এবার লাউ পুঁতিটার মধ্যে দিয়ে সুতোটা ভরে নিলাম। কিভাবে জয়েন্টের সাথে ফুল হচ্ছে দেখুন, এইরকমভাবেই জয়েন্টের সাথে সাথে ফুল হবে আর জয়েন্টটা হয়ে যাবে। তো আমি আগেও দেখিয়েছিলাম সবুজ লাইন এবং রানী কালারের এই লাইনগুলো জয়েন্ট করার সময় দেখিয়েছিলাম, একইভাবেই জয়েন্টটা হচ্ছে। এবার দেখুন, এইবার আমি একটা মুক্ত পুঁতি নেব। এবার আমি একটা মুক্ত পুঁতি নিলাম, দিয়ে একটা লাউ পুঁতি নিলাম। এইখানে আমি একটা মুক্ত পুঁতি আর একটা লাউ পুঁতি নেব। দিয়ে এই পুঁতিটার মধ্যে সুতোটা ভরলাম, এই লাউ পুঁতিটার মধ্যে, আবার এই মুক্ত পুঁতিটার মধ্যে ভরে নিলাম, আবার এই লাউ পুঁতিটার মধ্যে। এবার একটা লাউ পুঁতি নেব, দিয়ে এবার এই দিকের এইটার মধ্যে সুতোটা ভরবো, দিয়ে এই মুক্ত পুঁতিটা, এই লাউ পুঁতিটা নিয়ে নেবো। দেখুন সাতটা লাউ পুঁতি হয়ে গেল, ওই রকমভাবেই আটটা লাউ পুঁতি হবে আমার। আর একটা এবার এই মুক্ত পুঁতিটা নেব, এবার এই দিকের মুক্ত পুঁতিটা নেব, দিয়ে আর একটা মুক্ত পুঁতি নেব, এই লাউ পুঁতি, সরি একটা লাউ পুঁতি নিলাম, দিয়ে আবার এই এই সাইডে লাউ পুঁতিটার মধ্যে সুতোটা ভরে নিলাম। ব্যাস আটটা লাউ পুঁতি আমার ভরা হয়ে গেল, ঠিক আছে। এবার এবার এই তিনটে পুঁতিকে আমি একটু টাইট করে নেবো, এইটা, এই মুক্ত পুঁতিটা আর এই লাউ পুঁতিটার মধ্যে আমি সুতোটা ভরে একবার টাইট করে নিলাম। আমার হয়ে গেল একটা ফুল। দেখুন আমার একটা ফুল হয়ে গেল। এবার আমি এই মাঝখানে একটা মুক্ত পুঁতি দেবো, মুক্ত পুঁতি নিয়ে নিলাম। দিয়ে পরের ফুলটা জয়েন করার জন্য আমি এই সোজা, দেখুন এই পুঁতিটার মধ্যে আমার সুতোটা আছে, আমি সোজা এই পুঁতিটার মধ্যে সুতোটা ভরে নিব, সোজা পুঁতিটার মধ্যে ভরে নেব। দিয়ে এবার পরের ফুলটা জয়েন করার জন্য আমি সুতোটা এগিয়ে নিয়ে যাবো। দেখুন দিয়ে এইবার এই দিকের পুঁতিটা নেব, এদিকের এই সোজা পুঁতিটা নেব, এই পুঁতিটা নিলাম, এই পুঁতিটা নিলাম। দিয়ে এবার আরেকটা পুঁতি নেব, মুক্ত পুঁতি। দিয়ে এই দিকের এই মুক্ত পুঁতিটা নিয়ে যেমনভাবে এটাকে চারে ফুল করে শুরু করেছিলাম সেরকমভাবে আবার একটা চারে ফুল করে নিলাম এবং তারপরে এই পুঁতিটাকে কমন নিয়ে আবার একটা ফুল শুরু করব, তাহলে সেই ফুলটার সঙ্গে সঙ্গে এইটা জয়েন্ট হয়ে যাবে। তো আমি এই ফুলটা করে নিয়ে একবার আসি। দেখুন বন্ধুরা, আমি এই এই ফুলটাও করে নিয়েছি, এখানেও জয়েন্টটা করে নিয়েছি। এবার এই পুঁতিটার মধ্যে আমার সুতোটা আছে, আমি এই পুঁতিটার মধ্যে সুতোটা শেষটা দেখাচ্ছি, ভরে নিলাম। দিয়ে একটা মুক্ত পুঁতি ভরলাম এখানে, দিয়ে এই সাইডের এই পুঁতিটার মধ্যে সুতোটা ভরলাম। দেখুন এখানে একটা চারে ফুল হয়ে গেল। এবার এতটা পর্যন্ত আমার জয়েন্ট হয়েছে, এদিকে একটা পাঁচের ফুল, এদিকে একটা পাঁচের ফুল। দেখুন এখানে একটা পাঁচের ফুল, এখানে একটা পাঁচের ফুল, মাঝে আমার ছয়ের ফুল। তাহলে আমি এই পুঁতিটার মধ্যে আবার সুতোটা ভরে নেব। ভরে নিয়ে আমি এই দিকে দুটো পুঁতি নেব, পাঁচের ফুলে দুটো পুঁতি নেব, এখানেও তাই করেছি, পাঁচের ফুলে দুটো পুঁতি নেব, দিয়ে একটা পুঁতি নেব, একটা পুঁতি নেব, দিয়ে এই দিকের পাঁচের ফুলে দুটো পুঁতি নিয়ে আমি এখানে ছয় ফুল করে দেবো। ব্যাস এদিকটা জয়েন্ট হয়ে গেল। ঠিক এদিকটা যেভাবে আমি জয়েন করলাম ওই রকমভাবেই আমি ওই সাইডটাও জয়েন্টটা করে নেব।
এটা দেখুন আমার খুব সুন্দরভাবে জয়েন্ট হয়ে গেল ওই সাইডটা, এবং নিচের অংশটাও আমি ঠিক ওই রকমভাবে করবো। নিচেতেও আমার ওই দেখুন দুটো করে একটা করে ফুল হবে, এই যে ফুল হবে, তার নিচের অংশটা এবং এই অংশটা জয়েন করে নিয়ে আসছি এই এই সাইডটা। বন্ধুরা আমি দুটো সাইডকে জয়েন করে নিয়েছি, ঠিক ফুলের সাইডে ফুল, আবার ফুলে এদিকেও তাই আমি নিচের অংশটা জয়েন করে নিয়েছি, ফুলের সাইডে ফুল বা ফুলের নিচে, এই ফুলের নিচে ফুল যা বলবেন আমি করে এই গোটাটাই করে নিয়েছি। এবার দেখুন আমি এই লাস্টের কোনটুকুনিতে আমি এসেছি। লাস্টে যেমনভাবে আমি ওই রানী কালার এবং সবুজ কালারের লাইন দুটোকে কমলা পুঁতি দিয়ে জয়েন করেছিলাম ঠিক সেরকমভাবে। এবার আমি একটা মুক্ত পুঁতি নেব। দেখুন এবার আমি একটা লাউ পুঁতি আর একটা মুক্ত পুঁতি নিয়ে এখানে জয়েন করে দিলাম, এখানে ইয়ে করে দিলাম, এই লাউ পুঁতিটার মধ্যে ঘুরিয়ে নিলাম। এবার আমি এই সাইডের এই সাইডের এই লাউ পুঁতিটা, এই মুক্ত পুঁতিটা নিয়ে নেব। এই সাইডের এই মুক্ত পুঁতিটা নিয়ে আমি আর একটা লাউ পুঁতি নেব। লাউ পুঁতি নিয়ে আমি এইখানটা জয়েন করে দেবো। এবার আবার আমি এই লাউ পুঁতিটার মধ্যে সুতোটা ভরে নিলাম। ভরে নিয়ে আর একটা লাউ পুঁতি নেব। আর একটা লাউ পুঁতি নিয়ে আমি এই চারের ফুলের এই পুঁতিটা নিব। এই পুঁতিটা নিয়ে এই সাইডের এই লাউ পুঁতিটার মধ্যে ফের ঢুকিয়ে নেব সুতোটা। দেখুন আমার আটার লাউ পুঁতি ভরা হয়ে গেল। এই ফুলটাও আমার কমপ্লিট কমপ্লিট হয়ে গেল এই ফুলটাও। এবার এই মুক্ত পুঁতিটা নিয়ে আমি এই লাউ পুঁতিটার সাথে টাইট করে দেবো। এই মুক্ত পুঁতিটা নিয়ে আমি এই লাউ পুঁতিটার সাথে দেখুন টাইট করে নিলাম। দিয়ে এখানটা যেমনভাবেই আমি ফুলগুলো করেছি ঠিক সেরকমই। তারপর মুক্ত পুঁতিটার মধ্যে সুতোটা ভরে এই লাউ পুঁতিটার মধ্যে দিয়ে আমি সুতোটা ভরলাম। দিয়ে এবার মাঝের মুক্ত পুঁতিটা আমি মাঝে ফুলের মাঝে যে মুক্ত পুঁতিটা দিচ্ছি সেটা নিয়ে নিলাম। দিয়ে ঠিক এর সোজা এই মুক্ত পুঁতিটার মধ্যে, এই লাউ পুঁতিটা সরি এই লাউ পুঁতিটার মধ্যে আমি সুতোটা বের করে নিলাম। দেখুন এবার এইখানটা গ্যাপটা আপনাদের এইখানটা গ্যাপটা আপনাদের এরকমভাবে চারটে চারের ফুল, এখানে যে চারের ফুলটা আছে সেইটা আমি করছি। এবার দেখুন এই দিকের এই পুঁতিটা নিলাম, দিয়ে এই সাইডের এই সোজা পুঁতিটা নিলাম, দিয়ে এদিক একটা মুক্ত পুঁতি নিলাম, দিয়ে এদিকে সোজা পুঁতিটা নিলাম। এবার এখানে দেখুন আমার অটোমেটিক্যালি একটা চারের ফুল হয়ে গেছে। আমি এই চারের ফুলটার মধ্যে জড়িয়ে নিয়ে ব্যাগটাকে এখানে কমপ্লিট করে দিতে পারি এই চারের ফুলটাকে মধ্যেই, কিন্তু আমি এখানে লাউ পুঁতি দিয়ে ব্যাগটা করব। দেখুন এখানে আমি লাউ পুঁতি দেবো, তাহলে দেখতে ভালো লাগবে। একটা যেভাবে আমি করে এসেছি ঠিক সেরকমভাবে একটা লাউ পুঁতি দিয়ে আমি এটাকে করব। দেখুন এবার এই পুঁতিটার মধ্যে সুতোটা ভরে নিলাম, এবার এই পুঁতিটার মধ্যে সুতোটা ভরলাম, দিয়ে এবার এই দিকের এই সবুজ পুঁতির ইয়েটা এইখানটা ভরে নিলাম, দিয়ে আর একটা লাউ পুঁতি ভরলাম আমি এখানে। এবার এইটার মধ্যে এই দিকের এই চারে ফুলের এই পুঁতিটার মধ্যে ভরলাম। দেখুন চারের ফুলের এই পুঁতিটার মধ্যে ভরলাম, ভরে আর একটা লাউ পুঁতি আমি নিয়ে নিলাম, দিয়ে এটার মধ্যে ঘুরিয়ে নিলাম। শেষটা আপনারা মুক্ত পুঁতি চারের ফুল দিয়েও কমপ্লিট করতে পারেন। তো আমি এরকমভাবে করলাম। এখানে আমার চারটে লাউ পুঁতি বসলো। তো এই এখানে এই এই চারটে, এবার দেখুন আমার হয়ে গেছে ব্যাগটা। এবার আমার এইখানটাতে আলগা আছে, তো এইটা আমি এই লাউ পুঁতিটার মধ্যে সুতোটা ভরলাম, ভরে নিয়ে আমি এই মুক্ত পুঁতিটার মধ্যে সুতোটা ভরে নিলাম, দিয়ে এখানটাতে ঘুরিয়ে নিলাম। এখানে আমার চারটে লাউ পুঁতি বসলো। আমি দুদিকেই এইরকম করেছি, ব্যাগটা দু সাইডেই আমি এরকম করেছি। এবার আমি একটা মুক্ত পুঁতি নেব, দিয়ে এই সোজা এই পুঁতিটার মধ্যে সুতোটা ভরে নেব। ব্যাস আমার এটা হয়ে গেল। এদিকেও দেখুন আমার একটা এরকমভাবেই চারের ফুল হয়েছে, এখানেও আমি একটা মুক্ত পুঁতি দিয়ে নেব।
আমি সুতোটা এখানে আমার ব্যাগটা জয়েন্ট করা হয়ে গেল, আমি সুতোটা এখানে ঘুরিয়ে ফিরিয়ে নিয়ে কেটে দিচ্ছি। বন্ধুরা দেখুন, আমি সুতোটা এখানে ঘুরিয়ে নিয়ে কেটে দিয়েছি। আপনারা চাইলে ব্যাগটা এখানে কমপ্লিট করতে পারেন, তবে আমি আর এক লাইন করব। দেখুন এখানে কিছু না, লাউ পুঁতি আর মুক্তপুঁতি দিয়ে আমি একটা চারের ফুলে লাইন করব দেখতে সুন্দর লাগার জন্য। তো আমি একটা দেখুন মুক্তপুঁতি নিচ্ছি, একটা লাউ পুঁতি নিচ্ছি, কি দিয়ে চারে ফুল করব। এরকমভাবে একটা চারে ফুল করবো আমি শুধু এর উপরে। এই লাইনটাই শেষ। দেখুন, দিয়ে তারপরে পুঁতিটা নিলাম, দিয়ে আবার একটা লাউ পুঁতি আর একটা মুক্তপুঁতি, মুক্তপুঁতি নিলাম, দিয়ে আবার একটা চারে ফুল করলাম। এরকমভাবে একটা করে পুঁতি কমন নেব আর চারে ফুল করে নেব। দেখুন আবার একটা মুক্তপুঁতি নেব আর একটা লাউ পুঁতি নেব, আবার একটা চারে ফুল করবো এই পুঁতিটাকে নিয়ে। এইরকমভাবে আমি লাইনটা কমপ্লিট করে নিয়ে আসি। দেখুন বন্ধুরা, আমি চারের ফুল করে লাউ পুঁতি আর মুক্তপুঁতি দিয়ে চারের ফুল করে লাইনটা কমপ্লিট করে নিয়েছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেল Anamika Collection সাবস্ক্রাইব করবেন, সাইডে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিও আপলোড হওয়ার